Somoynews24 Online-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি এই সময়ে জনতার ভাবনা থেকে, অর্থাৎ আমরা কথা বলতে চাচ্ছি জনগণের সাথে, আমরা জানতে চাচ্ছি বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে ওনাদের ভাবনা কি। আমরা একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহেদ আহমদ।
শাহেদ ভাই, আমরা জানতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আসসালামু আলাইকুম। দেশ ও দশের উদ্দেশ্যে সালাম দিলাম। আমি গ্রামের একজন ছোটো মোটো মানুষ। আমরা সবচাইতে বড় সাবজেক্ট হলো আমাদের বিবেকের আদালত। আমাদের বিবেকের আদালত আমাদের বাংলাদেশের, আমাদের বাংলাদেশ হইলো আমাদের একটা ঘর। আমরা সব মানুষ এক ঘরের লোক। আমরা মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকতে হইব, মানুষের প্রতি মানুষের দরদ থাকতে হইব, প্রেম মহব্বত থাকতে হইব। গেল এক। দ্বিতীয় সাবজেক্ট হইল, আমরা পল্লীকবি জসীমউদ্দিনের একটা কবিতা আমি পড়ছিলাম, দুইটা কোয়েশন আমার মনে আছে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারির মুখে। এখন কথা হইল যে আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, আমরা বিচার মানি, তালগাছ আমার, বটগাছ আমার। আমরা বিবেকের আদালত নষ্ট হয়ে গেছে। আমরা যেখানে যারা যে অবস্থায় আছি, আমরা বাঙালি মানুষ, আমরা মানুষ যারা আছি, আমরার মধ্যে আল্লাহ হুশ জ্ঞান দিয়া দিছে, আমরা বালা মন্দ এগুলো যাচাই বাছাই করতাম, আমরা মানুষের প্রতি মানুষের মহব্বত রাখতাম। আমাদের বিবেকের আদালত, মানুষের সর্বোচ্চ আদালত হইল বিবেকের আদালত। আমাদের বিবেকের আদালত খোলা থাকতে হইব, আমাদের চোখ কান খোলা থাকতে হইব। আমার মতো আপনি একজন মানুষ, দেশের অন্য জনগণ যারা আছে এরাও আমার মতন মানুষ, কিন্তু আমরা বিচার মানি তালগাছ আমার, এটার মানে হইল যে আমি আমারটা বুঝি, আমি আমার মজাটা বুঝি, আমার স্বাদ বুঝি। আমি যে চেয়ারের অধিকারী হইছি, আমার গ্রামের মানুষে ভোট দিয়া চেয়ারম্যান বানাইছি, আমি চেয়ারম্যান হইছি, হ্যাঁ, জনপ্রতিনিধি হইছি, কিন্তু আমি বহুত অঙ্গীকার করছি, এই দিমু সেই দিমু, ওটা করমু সেটা করমু। আমি ক্ষমতায় গিয়ে চেয়ার পাওয়ার আশায় সব কিছু বলছি, ক্ষমতায় গিয়ে দুঃশাসন আমি আরম্ভ করলাম, আমার ভাই বিরুদ্ধে লাগাই দিলাম। এখন আমি লিপসা করিয়া জনগণের হক যেটা ওটা মারি দিলাম। আমি আর দেশের লাগে যে কোনটা করতাম, আমার করণীয় যেগুলো করার, যেমন আমার এলাকাত কোন গরিব আছে, কোন গরিবের কারেন্ট ছাড়া থাকে, আমার এলাকার ড্রাইভার সাহেব কয়জন আছে, এখন এই ড্রাইভার সাহেব হলে গ্যাস পাম্পও গিয়া সঠিক অবস্থায় গ্যাস পাননি। আমি অনেক সময় একটা সাবজেক্ট ফলো করছি, যেমন গ্যাস পাম্পর মালিক হলোর এই বিষয়ে এরার করণীয় আছে, পাম্পর মালিক যারা এরার করণীয় আছে, এরা চিন্তা করতো যে এতজন ড্রাইভার যে 200 250 300 গাড়ি এই আমরার পাম্প দল হয়েছে, এরা তোর পেট আছে, এরা প্রত্যেকটা মানুষের পিছনে একটা করে ফ্যামিলি লাগাইলেছে, প্রত্যেকটা মানুষের বউ বাচ্চা আছে, কেউ বেচেলার আছে, বেচেলার যারা আছে এরারও মা ভাই বোন আছে করে। এখন এরা সকালে গেছে, ফজরে গেল, গাড়িত গ্যাস ভরতো, আর রাত্রে 8টায় গ্যাস পাইলো। এখন এই মানুষটাই মাজন ভাড়া কইতাকি দিত আর বাচ্চা কাচ্চারে কইতাকি খাওয়াইতো। এই সাবজেক্টটা কেউ দৃষ্টি আকর্ষণ করে না। আমাদের প্রশাসন যারা আছে, আমাদের ঊর্ধ্বতন নেতাকর্মী যারা, কর্মকর্তা যারা আছে, এই সাবজেক্টটা চিন্তাধারা কেউ করেন না। আমরা সবাই কই সিন্ডিকেট, সিন্ডিকেট, বাজারো সব কিছু খালি সিন্ডিকেট অই যায়, সিন্ডিকেট। কিন্তু সিন্ডিকেট অই যায়, সিন্ডিকেট সবচেয়ে আগে করে মহাজন যারা আছে, সব মহাজন মিলিয়ে সিন্ডিকেট করিলায় যে আমি আলু কিনিয়া আনছি, পাইকারি কিনিয়া 30 টাকা রেটে, হে মহাজন আনছে 25 টাকা রেটে, হে বাজারদার 30 টাকায় করলে তার পুষের, তার পুষের 30 টাকায় করলে। কিন্তু দেখা গেছে ওই যে আমি 30 টাকা রেটে আনছি, আইয়া বাজারো হকল মহাজনরে ডাকিয়া একখান আবার আটি আটি কইছি, হকলে ভাই 30 টাকা রেটে আলু বেচমু। এখন এই একজনে করলা কিতা, সবর বিবেকর আদালতরে সিন্ডিকেট বানাইয়া বই থাকলা। এখন সবর আগে অইলো আমি একজন মানুষ, আমার বিবেকর আদালতটারে আমি আগে ক্লিয়ার করতে অইব যে আমি আগে ওই যে একটু আগে কইছি পল্লীকবি জসিমউদ্দিনর কথা, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, এই জিনিসটা মেমোরিত থাকতে অইব। আর আমরা যার যার গেছে যার যার আসনে যেন আমরা কিং ফাহাদ না হই, সৌদির বাদশার মতো, আমরা প্রেসিডেন্ট না হই, আমরা একে অপরর দুঃখ সুখটা বুঝতে অইব। আমরা বাংলাদেশর জনগণ, আর আমরা দেশর উন্নত করতে অইলে আমরা বিবেকটারে উন্নত করতে অইব আগে। আমরার বিবেকও ক্ষত অই গেছে, ঘা অই গেছে। আমরা ক্ষমতাত গিয়ে আমরার পকেট ভরার চিন্তা করি। অর্থাৎ আগর মাই মুরব্বী অকলে সিলেটি ভাষায় কইতা, যে শালারে ভোট দিয়া বড় করবা, যে বনো যায় হে রাবণ অইয়া বই থাকে। অর্থাৎ যারেই তুমি ভোট দিবায়, হে নির্বাচনর আগে একবারে ফেরেস্তা মানুষ, টুপি আছে, সব আছে, চালচলন বালা, সব কিছু বালা। হ্যাঁ, কে লড়াই, লড়াই, লড়াই যাই, আর লড়াই অইলে আমি নাই। তাইন ক্ষমতা পাইয়া শেষ, জনগণ ভুলি গেছইন গিয়া। অখন তান পকেটো কেমনে এখন দেখবা, তাইন সোর্স তুকাইবা, কোন ফেসে খপসা করি যাতে জনগণর গেছে ধরা পড়ে না, কিন্তু তাইন ঠিকই খাড়া। এখন আমার কথা অইলো ওটাই, দেশ ও জনগণর কাছে কথা একটাই, দেশ ও দশর কাছে একটাই কথা, সবার সুখে আমরা হাসতাম, সবার দুঃখে আমরা কাঁদতাম। এখন কথা অইলো আমরা বিবেকর আদালতটারে আগে সক্রিয় করতাম। আমরা যে নেতা লিডার যারা আছইন, অঙ্গীকার করইন, ইতা বহুত অঙ্গীকার করইন যে একদল বাগি গেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগে পেট ভরিয়া গেছে গিয়া, ঠিক আছে। যারা আইবো, এরাও যে পেট ভরতো না করি কোনো সিকিউরিটি আছে নি? নাই, কোনো সিকিউরিটি নাই। সর্বোচ্চ আদালত অইলে আমি আগেও বলিয়া গেছি, বিবেকর আদালত, আমরা বিবেকর আদালতরে শুধরাইতে অইব। আমরা মানুষ, মানুষে মানুষের জন্য মন কাঁদতে অইব। এই এলো কথা। আমরা গরিব দুঃখী ও দেশ ও দশর দুঃখ সুখ আমরা বুঝতে অইব। কোনারও কোনটার সংকট আছে, এটা আমরা দেখতে অইব। এগুলা ঊর্ধ্ব আদালত যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী যারা আছে, দেশ পরিচালনা যারা করবা, তারা এই সাবজেক্টটা দেখতা। আল্লায় যারে নিয়োগ দিবা, দেশর নেতা অইতা, এইন যেন দেশর নেতা অইন। আল্লায় যারে বালা কইবা, এইনই দেশর নেতা অইতা। যার মন মানসিকতা বালা, তাইন দেশর নেতা অইতা। আমরার কথা অইলো ওটা। আগে অনেকে অনেক কিছু প্রলোভন আমরা দেন দিয়া, এগুলার বাস্তবায়ন করইন না, রূপান্তর করইন না, ওটা করিলাইমু, ওটা করিলাইমু, কিছুই করছইন না, কিছু করছইন না। আমার কথা অইলো, এখন যে দলরই নেতা আউকা, আউকা এবুল বিএনপি, আউকা জামায়াত, আর আউকা কি নতুন এটা যে সংগঠন ওটা, হ্যাঁ, এনসিপি, যারাই আউকা, এইম একটাই, আমরা সবার সুখে হাসবো আর সবার দুঃখে কাঁদবো।
সম্মানিত সুধী, দুটি কবিতার পংক্তিতে কিন্তু বুঝিয়ে দিলেন কি নেতা চাচ্ছেন, কি দেশ চাচ্ছেন, কিভাবে বাজার দ্রব্যমূল্য হবে। আপনি দেখছেন উনি কিন্তু বলেছেন যে বাজার কোথা থেকে সিন্ডিকেটটা শুরু হয়, কিভাবে সিন্ডিকেটের বাস্তবায়ন হয়, সেটা কিন্তু আপনারা ওনার কাছ থেকে শুনলেন। আমরা আরেকটা বিষয় ওনার সাথে কথা বলবো। উনি কিন্তু বলে দিয়েছেন যে নেতা নির্বাচন করবেন উপরে আল্লাহ, কিন্তু একটা জিনিস আছে, যারাই এখানে অর্থাৎ এমপি প্রার্থী হিসাবে দাঁড়াবেন তারা যেন একটা কথা মাথায় রাখেন যে সবার সুখে হাসবো আমি, সবার দুঃখে কাঁদবো আমি। এটাই উনি কিন্তু বলে দিলেন একটি কবিতার ছন্দ দিয়ে। এখন আমরা একটি জিনিস জানতে চাইবো, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের আইন শৃঙ্খলা বাহিনী অনেকেই বলছেন যে এই যে বর্তমানে যে পুলিশ প্রশাসন এবং আনসার র্যাব, বিজিবি, এদের পাশাপাশি অনেকে চাচ্ছেন যাতে সেনাবাহিনী মাঠে থাকলে সুষ্ঠু একটি নির্বাচন হবে। এ ব্যাপারে আপনি কি কিছু বলবেন?
ধন্যবাদ আপনাকে। এই ব্যাপারে আমি বলতে চাই, আনসার বাহিনী, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, আমাদের দেশের র্যাব, যত বাহিনী আছে সব বাহিনী আমাদের দেশের সম্পদ। যত অফিসার জন আছে এরা আমাদের দেশের সম্পদ। এরা আমাদের দেশ রক্ষার স্বার্থে, আমাদের স্বার্থে, দশর স্বার্থে এরা কাজ করবে। এরা উন্মুক্তভাবে কাজ করবে। এরা যেন ক্ষমতায় যে দল ক্ষমতা যায়, এরা যেন কোনো ক্ষমতার গুলাম না হয়, এরা যেন কোনো চেয়ারের গুলাম না হয়, এরা যেন ডিসি সাহেবের গুলাম হয় না। যেমন এমপি সাহেব, এমপি মহোদয়ে ফোন দিছেন, হ্যাঁ ডিসি সাহেব তোমার ওই অফিসার এখানে গেল কি লাগিয়া? না, এই ধরনের কোন কার্যকলাপ আমাদের দেশে আমরা চাই না। আমরা চাই আইন আইনের গতিতে চলবো। আইনের সেবক যারা আইবে, শুধু এরার মস্তিষ্কে থাকতেইব যে আমরা যে আইনের পোশাকটা লাগাইছি, এটা আমার উপরে যে সব কথার বড় কথা হইল, উচ্চ আদালতের কথা হইলো এটাই, কোনো পদ পদবি পাইতে হইলে আল্লাহর রহমতের হাত লাগে, আল্লাহর রহমতের হাত মাথায় দিতে হয়। আমরা যখন একজন চেয়ারম্যান হয়, একজন মেম্বার সাহেব হয়, একজন অফিসার নিয়োগ হয়, এসআই কোন কনস্টেবল কোন যে কোনো পদবি পাইতে হইলে আল্লাহর রহমতের হাত মাথায় দিতে হয়। আল্লাহ নিশ্চয়ই এরার মাথার উপরে রহমতের হাত দিছে, কিন্তু এরা আল্লাহর রহমতের হাত পাইয়া এরা ক্ষমতায় গিয়া এখন আইনের চেয়ারে বইয়া, সুশাসনের চেয়ারে বইসা এরা দুশাসন করলো। হ্যাঁ, এখন ঊর্ধ্বতন কর্মকর্তার কথা শুই না গিয়া ওদিকে গিয়া ঘুষ খাইলো, খাইয়া শুকরের মাংস খাইয়া আরো তিনজনের ক্ষতি কইরা আইলো। আমার কথা একটাই, আমাদের আইনের সেবক যারা আছে, আমাদের বাংলাদেশে আইন প্রয়োগের মানুষ যারা আছেন, যেই চেয়ারে আছেন ওই চেয়ারে তাইকাই ওরা সুশাসন শুধু আমাদেরকে দেবে, উপহার দিবে। ওরা আমাদের দেশ ও জাতির ভালো করবে, ওরা কারো ক্ষমতার গোলাম হবে না। ওটা আমি চাই। নির্বাচনের সময় অনেক সময় দেখা গেছে যে হ্যাঁ, বাংলাদেশের প্রধান দুইটা পার্টি, প্রধান দুইটা দল, বিএনপি, আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাইকা গেছে গা, আওয়ামী লীগের কার্যকলাপ ভালো করছে না, আল্লাহর গজব হয়েছে এরার উপরে, এরা চলে গেছে।
হ্যাঁ, আল্লাহর কাছে এরা দোষী দিয়া এরা চলে গেছে। এখন বিএনপি আছে, এখন নির্বাচন আমাদের দেশে আরম্ভ হইলো, এক্সাম্পল দিলাম আমি, নির্বাচন আরম্ভ হইছে, এখন দেখা গেছে যে ক্ষমতার হাত একটু বিএনপি সরকারের বেশি, বিএনপি দলের বেশি। এখন এরা করলো কি যে প্রশাসন যারা আইছে বুটের সেন্টারগুলো সেটিং দেওয়াত এবং সেটিং করাত এবং এরা নির্বাচন পর্যন্ত ভোট হওয়া পর্যন্ত এরা থাকলো। এখন দেখা গেছে আমরা সাধারণ জনগণ যারা আমরা ভোট দিতে আসছি, ভোট দেওয়াত আসার পরে দেখা গেছে যে আইনের সেবক যারা আছে এরা আর হুমকি দামকি এই সেই এরকম এরকম না, ওই দলের পক্ষ দেন ওই দলের পক্ষ দেন না, এরকম না, এরকম কোনো কিছু হইতো না। এরা শুধু উন্মুক্ত আইনের মনোভাব নিয়ে এরা কাজ করবে, আইনের গতিতে এরা কাজ করবে, কোনো পাবলিক কোনো নেতা লিডারের গতিতে এরা কাজ করবে না, কোনো দুঃশাসনের কাজ এরা করবে না। আমার এটাই চাওয়া, দেশ ও দশের ভালো করতো এরা, আইন প্রশাসনের মানুষ যারা আছে তারা দৃষ্টি আকর্ষণ করে, তারা আমি আবার আমার বিদায় বেলা আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমার চাওয়া এটাই।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন উনি কিন্তু একটি কথা বলে দিলেন, আল্লাহর রহমতের ছোঁয়ায় অর্থাৎ যদি কিন্তু ওনারা বিভিন্ন পদ পদবি পেয়ে থাকেন, আমানত নিয়ে আসেন, কিন্তু এখানে এসে খেয়ানত করে ফেলেন, নিজের আদর্শকে বিলিয়ে দিচ্ছেন। অর্থাৎ উনি একটি শব্দ উল্লেখ করেছেন, শুয়োরের মাংস খেয়ে ফেলছে। অর্থাৎ উনি এটাই বোঝাতে চাচ্ছেন যে অসৎ পথে যে টাকাগুলো খাচ্ছে সেটা শুয়োরের মাংস সমতুল্য, উনি এটা বললেন। উনি চাইলেন যে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যারাই আসুক সে যেন তার আদর্শ জায়গা থেকে কাজ করে। উনি বললেন কিন্তু উনি যেন যিনি আসবেন আইন শৃঙ্খলা বাহিনীরা যেন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিক্রি না হন এবং বিভিন্ন দলের কাছে যাতে বিক্রি না হন, উনি যেন ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করেন, এমনটাই প্রত্যাশা করলেন। আমরাও ওনার কথা থেকে একটা কথাই বলবো, উনি বলেছেন কিন্তু যে সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, এই কবিতার কথা দিয়ে কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। তাই আমি বলবো এটাই যেন হয়, এটাই যেন বাংলাদেশের একজন নেতার আদর্শ হয় যে সবার দুঃখে উনি কাঁদবেন এবং সবার সুখে উনি হাসবেন, এমনটাই যেন হয়। এই প্রত্যাশা রেখেই আমরাও একটি আগামী সুন্দর একটি রাষ্ট্র চাই, একটি তো জনবান্ধব একজন নেতা চাই, বা যারা নেতৃত্ব দেবেন তারা যেন পায়, এমনটাই প্রত্যাশা রেখে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।